শেষ মুহূর্তে হয়তো বাংলাদেশ মালয়েশিয়ার শ্রমবাজার হারাতে যাচ্ছে। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শেষ মুহূর্তে কি বাংলাদেশ আসলে মালয়েশিয়ার শ্রমবাজার যেটা ওপেন হয়েছিল বাংলাদেশের জন্য সেটা কি হারাতে যাচ্ছে? এমন কি সম্ভাবনা আসলে তৈরি হয়েছে? আমাদের পর্যবেক্ষণ বা আপনাদের পর্যবেক্ষণ কি বলে, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের যাদের কাছে মনে হয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ, দয়া করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামত আমাদেরকে লিখে জানাবেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই এবং বোনেরা, যারা মালয়েশিয়াতে যেতে যাচ্ছেন, আপনারা জানেন যে মালয়েশিয়া সরকার দীর্ঘদিন যাবৎ ভিসা বন্ধ রাখার পর গত আগস্ট মাসে তারা একটা ঘোষণা দেয় যে তাদের কলিং ভিসার যে কোটা অ্যালটমেন্ট সেটার জন্য, অ্যালোকেশনের জন্য তারা কার্যক্রম শুরু করেছে এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সেই কোটা অ্যালোকেশনের কার্যক্রম চলবে। এখন এর মাঝখানে এই দীর্ঘ প্রক্রিয়া যায়, এক এক ধরনের নিউজ আসে, এজেন্সির নিউজ আসে, সিন্ডিকেট নিয়ে নিউজ আসে, কিভাবে যাবে সেখানে মালয়েশিয়াতে সেই ব্যাপারগুলো নিয়ে কথা আসে। আগে যেরকম ছিল যে মালয়েশিয়াতে একটা এজেন্ট থাকতো, তারা বিভিন্ন ধরনের ফ্যাক্টরি থেকে, বিভিন্ন ধরনের সাইট থেকে অনেকগুলো ভিসা, দশটা পনেরোটা বিশটা করে ভিসা কালেক্ট করতো। সেই ভিসাগুলো বাংলাদেশে কোনো এজেন্সির কাছে বিক্রি করতো, লিস্টেড কোনো এজেন্সির কাছে, তারা বাংলাদেশ থেকে কর্মী নিয়ে যেত। কিন্তু বর্তমানে কিন্তু এই যে ঘোষণা আসার পর এটাতে দেখা যায় যে মালয়েশিয়া সরকার এখানে একটা নতুন সিস্টেম করে দেয়। সিস্টেমটা করে দেয় তারা এবছর জি টু জি অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট সিস্টেমে কর্মী নেওয়ার জন্য প্রক্রিয়া পুরোপুরিভাবে সেভাবে প্ল্যান করে এবং তারা তাদের দেশে আর উন্মুক্ত এজেন্ট বাদ দিয়ে শুধুমাত্র তাদের অনুমোদিত এজেন্টের মাধ্যমে তারা ভিসা বা কোটা ইস্যু করা শুরু করে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও তারা বলে যে এখান থেকেও নির্দিষ্ট সংখ্যক এজেন্সি, যেটা গতবারও ছিল বাংলাদেশের জন্য, সেই নির্দিষ্ট সংখ্যক এজেন্সি আসলে কর্মী পাঠাতে পারবে। এখন এই কর্মী পাঠানোর জন্য এই যে এজেন্সির জন্য, এজেন্সির যে একটা লিস্ট ছিল বিভিন্ন, গত বছর যেহেতু একটা মিসম্যানেজমেন্ট হয়েছিল, অনেক ব্যাপার হয়েছিল, তাই নিয়ে মালয়েশিয়া সরকার এবছর একটু সতর্ক অবস্থান থেকে বাংলাদেশকে তারা বাংলাদেশ, ভারত, নেপাল, মায়ানমার সব বেশ কিছু দেশকে, এই সাউথ এশিয়ার বেশ কিছু দেশকে তারা দশটি শর্ত নির্ধারণ করে দেয়। কি দশটি শর্ত সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন, আমরা এই ব্যাপার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এখন দশটি শর্ত, এই যে শর্তগুলো ছিল, এই শর্তগুলো যখন আমরা পর্যালোচনা করি তখনই আমরা বলেছিলাম যে শর্তগুলো আসলে মিট আপ করা অনেক কঠিন বাংলাদেশিদের জন্য। এবং সেই শর্তের আলোকে বাংলাদেশ একটা চিঠি জারি করে। সেই চিঠিতে বলা হয় যে সাত নভেম্বরের ভিতরে এই প্রয়োজন, যারা এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করবে সেই সমস্ত এজেন্সিগুলোকে অ্যাপ্লিকেশন করার জন্য এবং তাদের যে তথ্য যাচাই বাছাই করে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় হাই কমিশনের মাধ্যমে মালয়েশিয়াতে পনেরো নম্বর নভেম্বরের ভিতরে পাঠাবে, চোদ্দ নভেম্বরের ভিতরে, কারণ মালয়েশিয়া আমাদেরকে টাইম দিয়েছে পনেরো নভেম্বর পর্যন্ত। এখন এখানে একটা কথা রয়েছে, কিন্তু কথাটা হচ্ছে যে মালয়েশিয়ার যে কোটা অ্যালোকেশনটা রয়েছে সেটা আপনারা জানেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সেটার মেয়াদ রয়েছে। এখন অনেকেই বলছে যে এটা জাস্ট কোটা অ্যালোকেশন হচ্ছে, ভিসাতে পরে যাবে। হ্যাঁ, আমরাও জানি যে ভিসার যে ব্যাপারটা ফ্লাইট হইতে হইতে হয়তো বা সামনের বছরের অর্ধেকও চলে যেতে পারে, কিন্তু একবার যখন কোটা অ্যালোকেশন কমপ্লিট হয়ে যাবে তারপর কিন্তু আর কলিংয়ের যে সংখ্যাটা সেটা কিন্তু আর বাড়বে না। এখন বর্তমানে যে সেখানে যে কোটা বরাদ্দ চলছে, আমাদের দেশ থেকে এখনো এজেন্সি নির্ধারিত করতে পারেনি, সেখান থেকে আসলে আর কতদিন সময় আছে? একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যদি ধরি আমরা, পনেরোই ডিসেম্বর পর্যন্ত, পনেরোই নভেম্বর পর্যন্ত যদি আমরা এজেন্সি লিস্ট মালয়েশিয়াতে প্রেরণের সময় ধরি, তাহলে তারা সেটাকে যাচাই বাছাই করে, যদি ধরলাম যে সর্বোচ্চ কম সময় তারা যাচাই বাছাই করে আমাদেরকে প্রেরণ করে দিল, সেটাও কিন্তু ন্যূনতম পক্ষে এক সপ্তাহ বা দশ দিন, ন্যূনতম পক্ষে এক সপ্তাহ দশ দিন। তাহলে সেক্ষেত্রে আসলে আমাদের মালয়েশিয়া থেকে কলিং ভিসা কালেক্ট করার মতো সময় থাকে মাত্র এক মাস, শুধু ডিসেম্বর মাস। এই যে একটা দীর্ঘসূত্রিতা, সেই আগস্ট মাসের যেই ঘোষণা আসলো, সেই ঘোষণার পর সরকার আসলে এজেন্সির লিস্ট প্রেরণ করার মতো অবস্থানে আসতে আসতেই তিন মাস সময় ব্যয় করে ফেললো। যেই তিন মাসে অন্যান্য দেশ কিন্তু বসে থাকেনি, তারা তাদের কার্যক্রম চালিয়ে নিয়ে গিয়েছে। তাদের কার্যক্রমে তারা এখন ভালো ভালো জবগুলো যদি তারা কালেক্ট করে ফেলে, তাহলে বাংলাদেশ আসলে শেষ মুহূর্তে গিয়ে কি পাবে সেটা নিয়ে আসলে আমাদের যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে। এবং যে দশটা শর্ত দেওয়া আছে সেই দশটা শর্ত আমরা আগেই বলেছি বাংলাদেশের পঁচানব্বই ভাগ এজেন্সির পক্ষে মিট আপ করা কঠিন। এর জন্য চার নভেম্বর বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় রয়েছে তারা একটা পাল্টা তাদের কাছে একটা অ্যাপ্লিকেশন করেছে যাতে এই মোটা তিনটা শর্তকে যাতে কনসিডার করা হয়, বাকি সাতটা শর্ত রাখার পর তিনটা শর্ত যাতে কনসিডার করা হয়। তো সেই তিনটা শর্ত হচ্ছে, প্রথম শর্ত যেটা কনসিডার করতে বলেছে বা মওকুফ করার জন্য বলেছে সেটা হচ্ছে দশ হাজার স্কোয়ার ফিটের যে নিজস্ব অফিসের কথা বলা হচ্ছে সেই অফিসের শর্তটা যাতে বাদ দেওয়া হয়। দ্বিতীয় শর্ত বলা হয়েছে যে নিজস্ব ট্রেনিং ফ্যাসিলিটিসের কথা যেটা বলা হয়েছে যে এজেন্সির বিদেশে কর্মী পাঠাতে গেলে তার নিজস্ব ট্রেনিং ফ্যাসিলিটিস থাকতে হবে, অর্থাৎ যে ট্রেডে সে পাঠাবে সেই ট্রেডের জন্য তার একটা ট্রেনিং ফ্যাসিলিটিস থাকতে হবে নিজস্ব, এই শর্তটা বাদ দেওয়ার জন্য বলেছে। এবং তৃতীয় যেটা বলেছে যে পূর্ববর্তী তিন বছরে তিন হাজার, ন্যূনতম পক্ষে তিন হাজার কর্মী পাঠানোর একটা প্রমাণপত্র তাদের থাকতে হবে। এই তিনটা শর্ত বাংলাদেশ কনসিডার করার কথা বলেছে এবং মালয়েশিয়া সরকার আসলে কনসিডার করবে কিনা সেটা পরের কথা। এখন আর এর সাথে সাথে আবার তারা বলেছে যাতে পনেরোই নভেম্বরের যে ডেটটা সেই ডেডলাইনটাকে আরেকটু যাতে এক্সপান্ড করা হয়। এখন আমাদের কথা হচ্ছে আপনি যে ডেডলাইন এক্সপান্ড করানোর জন্য আপনি অতীতে আপনার যখন সময় থাকলো তখন আপনি কোনো ধরনের ব্যবস্থা নিলেন না, এখন আপনি এই ডেডলাইনটাকেও আবার এক্সপান্ড করানোর জন্য কথা বলছেন। এখন এই ডেডলাইনটা যদি আরও পনেরো দিন এক্সপান্ড করে দেয়, আপনি পাঠালেন ডিসেম্বরের পনেরো তারিখ যদি আপনার কাছে লিস্ট আসে যে এই এজেন্সিগুলো কর্মী পাঠাতে পারবে, তারা তখন দেখা গেছে মালয়েশিয়া গিয়ে কি কয়টা কলিং ভিসা নিয়ে আসতে পারবে? আমাদের প্রশ্ন হচ্ছে এটা। আশা করি যারা দায়িত্বশীল পর্যায়ে রয়েছেন তারা এই ব্যাপারগুলো ভেবে দেখবেন এবং আমাদের জনগণের কথা চিন্তা করে আমাদের এই এত বড় সম্ভাবনাময় এবং এত প্রসিদ্ধ গার্মেন্টস সেক্টরের পর সবচেয়ে বড় যে সেক্টরটা রয়েছে রেমিটেন্স সেক্টরের উন্নতির কথা চিন্তা করে আপনারা দ্রুততম সময়ে কার্যক্রমগুলো সম্পন্ন করবেন এবং যে এজেন্সিগুলো যারা এই ক্রাইটেরিয়া মিট করছে তাদেরকে তাদের ব্যবসা করার জন্য, তাদের অনুমোদন আনার জন্য যত দ্রুত সম্ভব আপনার কার্যক্রম করবেন। আশা করি বুঝতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের খবর খবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।